আসসালামু আলাইকুম, আমি হৃদয় আহমেদ শান্ত, প্রচার সম্পাদক, স্বপ্ন ছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ ও প্রবাস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বিশ্বাস করি গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু। পরিবেশ রক্ষা, জলবায়ু পরিবর্তন রোধে এবং একটি সবুজ সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে গাছ লাগানো অপরিহার্য। সেই চেতনায় আমাদের সংগঠন স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ ও প্রবাসের সদস্যদের সমন্বয়ে শুরু হয়েছে গাছ রোপণ কর্মসূচি। আমাদের এই ছোট উদ্যোগ একদিন হয়ে উঠতে পারে সবুজ বাংলাদেশের বড় আশার আলো। আসুন সকলে মিলে একটি করে গাছ লাগাই, একটি করে প্রাণ বাঁচাই। আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে। আপনাদের এলাকায় আপনাদের সামর্থ্যে যতটুকু পারেন একটি করে গাছ লাগান। পরিবেশ রক্ষা আমাদের দায়িত্ব। সবুজ হোক বাংলাদেশ, সুস্থ হোক আগামী প্রজন্ম। ধন্যবাদ। স্বপ্নছায়া বন্ধুমহল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ ও প্রবাস।